মা আজকে শিম দিয়ে দারুণ একটা নিরামিষ তরকারি রান্না করেছে। আর সব থেকে ভালো ব্যাপার কি জানেন, আজকের এই ভিডিওটা কিন্তু মা নিজে একা একাই করেছে, তাই ভিডিওটাতে কিন্তু অবশ্যই একটা লাইক করতে হবে। আমি বাড়িতে ছিলাম না, তাই মা একাই ভিডিওটা বানিয়ে নিয়েছে। মা শিম আর আলু আগে থেকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছে। অল্প একটু জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে শিম আর আলুটা ভাপিয়ে নিয়েছে। মিনিট দুয়েকের জন্য ভাপিয়েছে। তারপর ঢাকনা খুলে চেরা কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছে। একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে ভাপিয়ে রাখা শিম আর আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখেছে ওই মিনিট দুয়েকের জন্য। তারপর সবশেষে ধনেপাতা কুচি আর রোস্টেড জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দিয়েছে। এবার সবটা একটু মাখো মাখো হয়ে আসলেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ এই Shimer recipe. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।